না মারা বসে বসে আর ভালো লাগছে না, দেখি একবার ল্যাংচাকে ফোনটা লাগাই। বাড়া এই বালটা এমন সময় ফোন করছে কেন? দেখি বাড়া কি বলে। হ্যালো, হ্যাঁ বল। <laughs> বলছি তুই বাড়িতে আছিস? না, লজে আছি, চোদাচুদি করছি। <laughs> আরে মজা করছিস কেন বল না, বাড়ি আছিস? একটা দরকার আছে খুব। কি দরকার বাড়া, তাড়াতাড়ি বল। বলছি তুই চিপ মেশিন বাগাতে পারিস? হ্যাঁ বাড়া, ও আর কি এমন কাজ। তা একবার আমার বাড়ি আয় না, আমাদের চিপ মেশিনটা বাগিয়ে দিবি। আচ্ছা রাখ, যাচ্ছি আমি। মালটা আসছে, আজকে একটু অফার করে দেখবো, যদি হয়ে যায় এক কাট। আমি ততক্ষণ একটু মোমবাতিটা মালিশ করে নিই। হ্যাঁ গো ল্যাংচা, এই এত ঝড় বৃষ্টিতে কোথায় যাচ্ছ? আর বলো না রঘু কাকা, ফুটোদের চিপ মেশিনটা খারাপ হয়ে গেছে, যাই একটু বাগিয়ে দিয়ে আসি। এই এত ঝড় বৃষ্টিতে তো কোথায় কারেন্ট নেই, তুমি এখন চিপ মেশিন বাগাবে কিভাবে? এই রে মারা, এত ঝড় বৃষ্টিতে তো কারেন্ট নেই, তাহলে ও আমাকে চিপ মেশিন বাগাতে ডাকছে, কোনো মতলব খারাপ নেই তো? না, ও আমার বন্ধু হয়, গিয়েই দেখি। তা কি ভাবছো ল্যাংচা? <laughs> আরে না গো, কিছু ভাবছি না। তা এত ঝড় বৃষ্টিতে তুমি এখানে দাঁড়িয়ে কেন? আর বলো না, আমার মেয়েটা টিউশন পড়তে গেছে তো, সে আসবে, তাকে নিতে এসেছি। ও তা বেশ, আচ্ছা আসি কাকা। হ্যাঁ হ্যাঁ এসো। চারিদিকে কি জোরে বৃষ্টি হচ্ছে, কি জানি ফটোটা কি করছে, একবার কলটা করে দেখি। এই বাড়ার মাগিটা কেন এমন সময় ফোন করছে কি জানি। কতবার বলেছি যে তোমাকে আমার ভালো লাগে না। ফোনটা তুলে দেখি বালটা কি বলছে। হ্যালো, হ্যাঁ জান, কি করছো তুমি? তোকে মানে বলেছি না কতবার যে আমাকে জান বলবি না। দেখো ফুটো, আমি তোমাকে ভালোবাসি, আমার মেয়েদের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, তাই বলছি আমাকে তুই ফোন করবি না। বাড়ার মাগিটা জ্বালিয়ে ফেলো। ফুটো কি হিজড়া নাকি? ওকে এত ভালোবাসতে চাই, তবুও আমার ধরা ছোঁয়া দেয় না। হ্যাঁ রে, কি হয়েছে বল? আরে চলে এসেছিস ল্যাংচা, তোরই তো অপেক্ষা করছিলাম ভাই। ওসব আলবাল কথা বাদ দে, কই চিপ মেশিনটা দে। এই তো মারার মেশিনটাকে ফেলে রেখেছি দেখ না। তাই তো রে, কিন্তু এখন তো কারেন্ট নেই ভাই। আমি যে চিপ মেশিন বাগাবার কথা বলছি ওতে কারেন্ট লাগবে না। হ্যাঁ, কি চিপ মেশিন রে মারা? নে নে খোল। ই মারা, তুই কি খুলতে বলছিস? মারা মালটা যেন কিছুই বোঝে না, একটু ভালো করে বুঝিয়ে দেখি। বলছি নে রে, চিপ মেশিনটা খোল। ও তাই হোক, আমি তো ভাবলাম অন্য কিছু। বলছি ল্যাংচা হবে না কি রে? হ্যাট বালটা, কি সব উল্টো পাল্টা বলছিস? অসুবিধা কি আছে রে, একটু চুষে দেবো তো। দেখ বালটা খানকি ছেলে, আমি ওসব করবো না মারা। একবার কর না, মজা পেয়ে যাবি, আমি যে কেমন মাল বুঝতে পারবি। গাঁড় মারিছে মারা, এই মালটা তো আমাকে দিয়ে পোঁদ মারাবার চক্করে আছে। না আমি বাড়ি পালাই। না রে ভাই, আমাকে মাফ কর, আমি বাড়ি যাই। ও বাড়া, আগে পালাই, বাড়া ওর পোঁদ মারবো আমি, বানুতে তো গু হয়ে যাবে রে বোকাচোদা।
আরে ফটকে, তুই একা এখানে বসে কেন? বাকিরা কোথায়, আসেনি?
না গো পল্টুদা, কই ফুটোকে ল্যাংচাকে কাউকে দেখতে পাচ্ছি না।
মালগুলোর কি হলো বলতো বাড়া, এতখানি বেলা হয়ে গেল, কোনোদিন এত লেট করে নিয়ে আসতে।
ওই তো ল্যাংচা চলে এসেছে।
হ্যাঁ রে ল্যাংচা, তোর এত লেট কেন? মনটাও দেখে খুব খারাপ লাগছে, কিছু হয়েছে নাকি রে?
আর বলো না গো পল্টুদা, কাল সারা রাত আমি ঘুমোতে পারিনি। কেন রে বাড়া, কি হয়েছিল?
আচ্ছা ফুটো এলো না কেন রে?
তোমরা বাড়া নিজেরাই বকবে না আমার কথাটা শুনবে?
হ্যাঁ হ্যাঁ বল।
ওই খানকি ছেলে ফুটো তুমি নাম নেবে না। কেন অত খোঁজে আছিস কেন? তাহলে শোনো।
গাঁড় মারিছে, এরকম ব্যাপার নাকি?
সে কি রে মারা, ফুটো কি পোঁত মারায় নাকি আজকাল? শুধু মারায় না, চুষেও তাই। মালটা বোধহয় গিয়ে আছে।
এই মার গাঁড়িছে, তাহলে কি হবে এবার?
আইডিয়া। বলছি পল্টুদা, আমাদের পাড়ার যাকে হোক বলির পাঁটা বানাও।
ইয়ে বাড়া, পাঁটা দিয়ে কি করব?
পাঁটা দিয়ে আর পোঁত মারাবো।
এ তার মানে তুই একটু খোলাসা করে বল।
বলছি আমাদের পাড়ার একটা ছেলেকে সেট করো, যে ওকে গিয়ে সুযোগ দিবে আর বলবে যে ও নাকি তার সঙ্গে করতে চাই।
এ এমন ছেলে পাবো কোথায়?
কেন, মদনকে পাঠাও। এ ঠিক আছে, আমার সাথে মদনের ভালো খাতির আছে, আমি ওকে ব্যাপারটা সব গুছিয়ে বলে দেবো, ঠিক আছে? তাহলে আজকে রাত্রি এই প্রোগ্রামটাকে আমরা হাতে নাতে ধরে সেটা ভাঙবো।
ফুটো রে, তোর কপালে খারাপই আছে।
ভাই মদন, তোর একটা হেল্প চাই। কি হেল্প গো ল্যাংচাদা? ফুটো মনে হয় গিয়ে আছে। হ্যাঁ সে কি, কি বলছো তুমি? হ্যাঁ শোন না, ফুটোর বাড়িতে আমি চিপ মেশিন বাগাতে গেছি, ল্যাবড়া ছেলে আমাকে ধরে টানাটানি, বলে কিনা ওর পোঁদ মারতে হবে। আরে ভালো অফার দিয়েছিল তো। আরে দূর মারা, ওর অফারের মা চুদি, কে মারা পোঁদ মারবে রে? তা কি চাইছো তুমি বলো আমার কাছে? আমি এটাই বলতে চাইছি, তুই ফুটোকে অফার করবি যে তুই ওর পোঁদ মেরে দিবি। কি আবল তাবল বলছো মারা, আমি ওর পোঁদ মেরে এত সুন্দর বানাতে গু করে ঘুরবো নাকি? আবে তোকে মারতে হবে না, তুই খালি অফার করবি, বদলে ও তো চুষে দেবে। এটা তো মন্দ বলনি, এটা হলে তো খুব ভালোই হয়। শোন, আজকে সন্ধ্যেবেলায় তোর ফোনে আমরা কল লাগিয়ে রাখবো, আমরা থাকবো ঝোপের আড়ালে, আর তোরা দুজন মাঠের মধ্যে গিয়ে লাগাবি, আমরা সেই তালে ধরে ফটো সেটা ভাঙবো। আরে লাগাবে না, লাগাবে না, বলে চুষবে। আচ্ছা তো হ্যাঁ, যখন চুষবে তখন আমরা গিয়ে অ্যাটাক করবো। আচ্ছা ঠিক আছে, তাহলে সন্ধ্যাবেলায় রেডি থেকো সবাই। হ্যাঁ হ্যাঁ, তবে আসছি আমি এখন।
এই রে মারা, ফ্রিতে কেউ চুষে দিলে কেউ আবার ছেড়ে দেয়? আজ মজা পেয়ে যাব। বলছি আচ্ছা বাবা, এই রাস্তাটা কি মল্লিক পাড়া যাচ্ছে?
তা বাড়া, আমি কি রাস্তার ঠিকানা নিয়ে বসে আছি নাকি?
এইভাবে কথা বলছো কেন বাবা? আমি তো জানি না তাই জিজ্ঞাসা করছি।
তা আপনি জানেন কি না জানেন আমার দেখে লাভ নেই, আপনি যেমন যাচ্ছেন চলে যান, নাহলে আমরা খিস্তি করে দেবো।
তা বাবা, তোমার বাড়িতে কি মামাসি নেই? তুমি এইভাবে কথা বলছো?
মা মাসি আছে, কিন্তু মা মাসি বলে ডাকি না। বাড়া, কদিন ধরে এমনি পোঁদ মারাতে পারছি না, খুব কষ্টের মধ্যে কাটছে, আর এই ল্যাবড়াগুলো মাথা খারাপ করছে। এমনি বাড়া আমার মেয়ের প্রতি কোনো ইন্টারেস্ট নেই।
কি হলো গো ফুটোদা, সকাল সকাল কারো উপরে খোঁচে আছো?
আর বলিস না বাড়া, একটা মাসি মগজের মাছ উড়ে দিয়ে চলে গেল।
তা যাই হোক, তোমাকে দাদা একটা কথা বলবো আমি, খুব লজ্জা লাগছে।
লজ্জা পাওয়ার দরকার নেই, কি বলছিস বল।
বলছি দাদা, কদিন ধরে বানরটা সুরসুর করছে, একটু হবে নাকি?
আরে সুসুর করছে, আমাকে বলবি দেখা পা, আমি তো রেডি আছি।
তা দাদা কখন হবে তাহলে?
সন্ধ্যের সময় মাঠের দিকে আয়, তখন হবে।
আচ্ছা আমি তাহলে এখন আসছি। হ্যাঁ।
এই মারা মেঘনা চাইতেই জল, বাহ আজ খুব মজা হবে।
কি রে, সব কিছু রেডি তো? হ্যাঁ গো পল্টুদা, সব কিছু রেডি হয়ে গেছে।
মদনটা কোথায় গো? মদন না এলে কি করে হবে?
ও তো বলেছে টাইমে চলে আসবে, এতক্ষণ এসে যাওয়ার কথা। এই তো আমি চলে এসেছি। নে, তোকে যা বুঝিয়ে দেওয়া হয়েছে তুই তাই কর। তোর ফোনেতে আমরা ফোন দিয়ে রাখছি, চলে যা মাঠে চলে যা। আচ্ছা ঠিক আছে।
চলো আমরাও গিয়ে ঝোপের গায়ে দাঁড়াই।
হ্যাঁ হ্যাঁ চ।
বালটা কখন আসবে কি জানি, অপেক্ষা করে করে আর পারছি না। এই ঝোপের গোড়ায় ভালোই হবে।
আমি চলে এসেছি গো ফুটোদা।
আয় আয়, তোর জন্য কত অপেক্ষা করছিলাম। নে আয় একটু চেঁচে দিই। নে জলদি করে প্যান্টটা খোল, একটু চেঁচে দিই।
এ না না ফুটোদা, আমায় লজ্জা করছে।
আর তো সহ্য করা যাচ্ছে না, চ গিয়ে গাঁটটা ফাটিয়ে দিয়ে আসি, আমার দিমাগ পুরো চড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ চ।
আর বালটা তোকে লজ্জা করতে হবে না, খোল। নে আয় একটু চেঁচে দিই।
এ না না ফুটোদা, আমায় লজ্জা করছে।
এক্ষুনি মেরে গাঁটটা ফাটিয়ে দেবো বোকাচোদা, সেই থেকে আমার ডেকে এনে এখন লজ্জা মারাচ্ছে। খোল প্যান্ট খোল।
এ আচ্ছা আচ্ছা খুলছি।
হ্যাঁ রে বোকাচোদা, তোকে চোঁচা করাচ্ছি। এ পল্টুদা তোমরা?
হ্যাঁ রে বোকাচোদা ফুটো, তুই তলে তলে এরকম?
এ না পল্টুদা, আমি তো এখানে হ্যান্ডেল মারছিলাম। বোকাচোদা, তোর হ্যান্ডেল মারা করাচ্ছি এখানে।
না গো পল্টুদা, ও হ্যান্ডেল মারেনি, ও পোঁদ মারছিল।
এ না রে ল্যাংচা, তুই ভুল বুঝিস না, ভুল তোর গাঁড় দিয়ে বের করছি, দাঁড়া।
আর তুই মদন, তুই এইসবেতে ওর সাথ দিচ্ছিস? তা আমি কি করব? আমার যদি চুষে দেবে বলে তো আমি কি করবো? চুষে দিলে তো আমারই মজা না। ওর বোকাচোদার মুখে ইট ভরে প্লাস্টার করে দেবো, চুষা তো দূরের কথা, খাওয়া পর্যন্ত বন্ধ হয়ে যাবে ওর।
মারো খানকির ছেলেকে। ও না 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 পল্টুদা, আমি আর করবো নি। ও মরে গেলাম গো, আর লাগছে।
আর করবো নি, বালটাকে মার মার।
ও ও ছেড়ে দাও গো, আর কোনোদিন করবো নি।